আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাবদা মাছের তেল ঝাল রেসিপি। রেসিপিটা কিন্তু খুবই সহজ আর সুস্বাদু হয় খেতে। অবশ্যই একবার বানিয়ে দেখবার অনুরোধ রইল।
নমস্কার দর্শক বন্ধুরা, Sanchita's Homely Yum-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে তার নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপিটা।
আমি এর জন্য 700 গ্রাম পাবদা মাছ নিয়ে নিয়েছি। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম অল্প একটু নুন হলুদ মাখিয়ে, ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তারপর আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। এই তেলটা দিলে মাছটা ভাজার সময় ফাটবে না। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মাছের গায়ে। তারপর এটা আমি 15 মিনিটের জন্য এক সাইডে রেখে দিলাম। এবার আমি একটা ফ্রাইং প্যানে 3 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিলাম। তেলটা গরম হলে তাতে 10টা শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে আমি তুলে রাখছি। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখলাম। এবার ওই তেলে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নেব সাবধানে। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি মাছটা ভেজে নেব লাল লাল করে। সাবধানে উল্টে দিতে হবে, মাছটা ভেঙে যাওয়ার ভয় থাকে। ভালোভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো উঠিয়ে রাখবো। এভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। সবকটা মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বড় টমেটো, ভেজে রাখা শুকনো লঙ্কা একসাথে বেটে নিলাম। আর আমি একটা বড় পেঁয়াজ, অল্প একটু আদা আর কয়েক কোয়া রসুন, 6-7 কোয়া মতো রসুন একসাথে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে। এবার আমি মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আদা রসুনের পেস্টটা। দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়তে নাড়তে ভালোভাবে কষিয়ে নেব, মশলাটা যেন পুড়ে না যায়।
ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি টমেটো আর শুকনো লঙ্কার পেস্ট। দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে একটু সময় কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জলটা শুকিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়েছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। প্রথমে দিয়ে দিলাম হাফ গ্লাস, তারপর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও 1/3 গ্লাস জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। সাবধানে পরপর সাজিয়ে দিতে হবে। সবকটা মাছ আমি সাজিয়ে দিলাম। এবার আমি ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। 2 মিনিট রান্না হওয়ার পর আমি ঢাকনাটা খুলে এতে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার আমি মাছগুলো হালকাভাবে একটু নেড়েচেড়ে নিয়ে মশলা বা ঝোলটা অল্প অল্প করে সব মাছের উপরে দিয়ে দিচ্ছি। মাছটা বেশি নাড়াচাড়া করা যাবে না, ভেঙে যেতে পারে। দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। তারপর ঢেকে আমি আরও 5 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিলাম। এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল। তারপর আঁচটা আমি বন্ধ করে দিলাম। ঢেকে আমি স্ট্যান্ডিং টাইম 10 মিনিট রেখে দিলাম। তারপর আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজ আসি, আমি আবার অন্য আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, নমস্কার।